আপা নাকি তার দলবল নিয়ে ডিসেম্বরের মধ্যে ফিরে আসছে, ক্ষমতা নিয়ে নিবে। এবং গত 15 আগস্ট একটা বক্তব্যে দেখলাম যে বেগম লক্ষণ সেন নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন। নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, গণ অভ্যুত্থানে পরাজিত হয়ে শিয়ালের মতো পিছনের দরজা দিয়ে পালায় দিল্লিতে গেল, এরপরও সে নিজেকে প্রধানমন্ত্রী মনে করতেছে। মানে এর থেকে নির্লজ্জ রাজনৈতিক মানে কোনো মানে এলিমেন্ট, উপকরণ আসলে দুনিয়াতে আর আছে কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানে আর কি। হাসিনার আমলে যেটা হয়েছে, প্রযুক্তির কারণে লক্ষ লক্ষ গণহত্যার ডকুমেন্ট আমাদের ঘরে ঘরে সবার ফোনে আছে যে আসলে হাসিনা কি করছে। এবং যেই জেনারেশন এইটার সাক্ষী, তারা ধরেন 8 বছর, 10 বছর, 12 বছরের ছেলেমেয়েরা পর্যন্ত রাস্তায় নেমেছে। আগামী 40-50 বছর পর্যন্ত এই ছেলেমেয়েরা বেঁচে থাকবে। তাদের যে মেমোরি, স্মৃতি, এই স্মৃতিতে আওয়ামী গণহত্যা আগামী 50 বছরে চলে যাবে না। অতএব সেই জায়গাতে 75-এর আগস্টের পরে যে বাস্তবতা আর 24-এর আগস্টের বাস্তবতা একরকম না। এবং এই গণহত্যার প্রচুর ডকুমেন্টারি, ভিডিও, ফিল্ম আমরা একের পর এক দেখতে পাচ্ছি, এগুলো বের হয়ে চলে আসছে। আওয়ামী আমলের 72 থেকে 75-এর বিষয়টা কিন্তু আন্তর্জাতিককরণ করা হয় নাই। ইন্টারন্যাশনাল কমিউনিটি এই বিষয়টা এত সিরিয়াসলি মাথায় নিতে পারে নাই অবভিয়াস রিজনে। কিন্তু এইবার 24-এর গণহত্যার তদন্তটাই হয়েছে জাতিসংঘের নেতৃত্বে, মানবাধিকার দপ্তরের নেতৃত্বে। অতএব আওয়ামী গণহত্যার বিষয় এবং এই গণহত্যার সাথে যারা যারা জড়িত, আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ, র্যাব, সেনাবাহিনী থেকে শুরু করে আর্ম ফোর্সেসে যারা যারা, তাদের সবাই এভিডেন্স হয়ে আছে কাদের কাদের বিরুদ্ধে এই বিচারের প্রক্রিয়াটা চলবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শেখ হাসিনা এবং শেখ রেহানা তখন বেঁচে ছিল। যারা অ্যাডাল্ট, যারা নিজেরাও ছাত্র সংগঠন করেছে, তার তার জায়গা থেকে শেখ হাসিনা ইডেন কলেজে ছাত্রলীগের রাজনীতি করত, বাবাকে ছোটবেলা থেকে দেখেছে ছাত্র রাজনীতি করতেছে, রাজনীতি করতেছে, বড় রাজনীতি করতেছে, নেতা হইছে, এমপি মন্ত্রী হইছে। এইরকম কোনো উত্তরাধিকার বর্তমান হাসিনা রেহানার নাই। যারা তাকে রাজনীতি করতে দেখছে, এই দেশে বড় হইছে, জন্মাইছে, এই দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছে, রাজনীতি করছে, এইরকম কোনো বংশধারা শেখ হাসিনা শেখ রেহানার নাই। অতএব ওই পুতুলকে, তারপরে জয়কে, ববিকে, তারপরে সায়মাকে, আরও যারা যারা আছে, রেহানার দুই মেয়ে, এই টোটাল মানে যে উপকরণগুলো আছে, যেগুলো অলমোস্ট সব বাতিল এবং বিদেশি উপকরণ, এরা বিয়ে শাদিও করছে বিদেশিদেরকে। বিদেশে থাকলেও তো মানুষ বাঙালিদেরকে বিয়ে শাদী করে না, এরা বাঙালিও বিয়ে করে নাই, সব বিদেশি বিয়ে শাদী করছে। অতএব এদের টোটাল লিনিয়েজ হচ্ছে এই দেশ থেকে ডিসকানেক্টেড। অতএব এই মানে মাটির সাথে বিযুক্ত, মাটির সাথে কোনো কানেকশন নাই এমন জনগোষ্ঠীকে দিয়ে দীর্ঘমেয়াদে রাজনৈতিক নেতৃত্ব দেওয়া যায় না।
অতএব এই সব মিলিয়ে বাংলাদেশের টোটাল যে বাস্তবতা যেখানে এসে দাঁড়িয়েছে, এই আওয়ামী লীগ, এই শেখ পরিবার, এই হাসিনা, ওর আত্মীয় স্বজন কেউ আর কোনোদিন রাজনীতি ফিরতে পারবে না। বাংলাদেশের পলিটিক্সে তার কোনোদিন খাওয়া দাওয়া নাই। এবং দিল্লি যত তাড়াতাড়ি এটা বুঝবে, তত তাড়াতাড়ি হচ্ছে বাংলাদেশের সাথে তারা নতুন সম্পর্ক তৈরি করবার ব্যাকরণ খুঁজে পাবে। এবং এই রাজনীতিকে কেন্দ্র করে তারা যা যা করবার চেষ্টা করতে পারে করতে পারে, বাট এইটা হলো একদম ঐতিহাসিক বাস্তবতা যে এই রাজনীতি আর কোনোদিন ফিরবে না, এবং এটাই হচ্ছে ডেড এন্ড। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি কষ্টটা বুঝি যে তাদের দিল মানে পুড়ে যাইতেছে, অন্তর পুড়ে যাইতেছে। এক তো নেত্রী পালায়া চলে গেছে, তাদেরকে এই জাহান্নামের ভিতর ফালায় দিয়ে চলে গেছে, এবং এই নেত্রী আর ফিরবে না, গেছে তো গেছে, আর ফেরার কোনো লক্ষণ দেখতে পাইতেছে না। এই নেত্রী ব্যাপক আরামায়েশ করে বেড়াইতেছে, পোলা মায়া লইয়া দিল্লিতে ডুপ্লেক্স বাড়িতে খাওয়া দাওয়া ব্যাপক কিছু করে যাইতেছে, কিন্তু সে আর ফিরতেছে না। এবং ৭৫-এর পরেও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই বাংলাদেশে ছিল। শেখ মুজিবের মৃত্যুর পরে খন্দকার মোশতাকের ক্যাবিনেটে ২২ জন মন্ত্রী ছিল যারা শেখ মুজিবের মন্ত্রী ছিল। আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা কিন্তু ওপেন ছিল। চার টুকরা হয়েছে, বাকশাল আওয়ামী লীগ হয়েছে আব্দুর রাজ্জাকের নেতৃত্বে, মিজান চৌধুরীর নেতৃত্বে এক আওয়ামী লীগ হয়েছে, আব্দুল মালেক উকিলের নেতৃত্বে একটা আওয়ামী লীগ হয়েছে। তো এই রকম হরেক রকম আওয়ামী লীগ হয়েছে। ডক্টর কামাল হোসেন একটা আওয়ামী লীগের সভাপতি ছিল। অতএব এই চার টুকরা আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ৭৫-এর পরে বাংলাদেশে ছিল, ওপেন ছিল, কেউ পলাতক ছিল না। এই আওয়ামী লীগের ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা এখনো পলাতক, কেন্দ্র থেকে শুরু করে টোটাল আওয়ামী লীগের নেতাকর্মীরা সব পলাতক। এই লেভেলের পলাতক রাজনৈতিক নেতাকর্মী দিয়ে আর কোনোদিন ওপেন রাজনীতি করা যাবে না। ওই দুবাই থেকে, নিউ ইয়র্ক থেকে, ইন্ডিয়া থেকে আমাদেরকে প্রচুর মেসেজ পাঠাইতে পারবেন, গালাগালি, বাপ দাদা 14 গোষ্ঠী উদ্ধার কইরা ভিডিও বানাইতে পারবেন, ইউটিউব বানাইতে পারবেন, ডাইরেক্ট মেসেজ দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। এগুলো দিয়ে কোনো লাভ হবে না ভাই, ব্লাড প্রেশার হাই হয়ে যাব, আপনাদের আরও বেশি প্রেশার ওষুধ কিনা খাইতে হইব। অতএব এইটা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবেন, কোয়ান্টাম মেথড করেন। 60 দিনের কোয়ান্টাম মেথড করলে মাথা নিয়ন্ত্রণে আসে, মনের মাথা ঠান্ডা হয়ে যায়। অতএব সে মাথা ঠান্ডা হওয়ার ওষুধ খান, প্রেশার কমান, বাস্তবতাটা মেনে নেন যে it's a dead case. পৃথিবীর হিস্ট্রিতে এইরকম স্বৈরশাসক, গণহত্যায় পরাজিত, গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি রাজনৈতিক শক্তি আকারে ফিরে আসে নাই। এটাই হলো শেষ কথা। Awami League is gone. গণভবনে আওয়ামী লীগের কঙ্কাল বসানো হবে। It's a political dinosaur. এই রাজনৈতিক কঙ্কালের নামই হচ্ছে, ডাইনোসরের নাম হচ্ছে আওয়ামী লীগ।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ৮৬তে এরশাদের সাথে জি।
না।